একটা বিতর্কিত বক্তা আছে, এই বিতর্কিত বক্তার কাজই হলো শুধু সমাজের সমস্ত মানুষের মধ্যে ফিতনা সৃষ্টি করা। এই বিতর্কিত বক্তার কাজই হলো মানুষের মধ্যে ফিতনা তৈরি করা। হে খালি খারে দিয়ে খারে লাগাইবো, এই চিন্তা থাকে। ভাইরাল টপিক বিষয় নিয়ে সে সবসময় চিন্তা করে কোন টপিকটা ভাইরাল হয় এটা নিয়ে আলোচনা করা যায়। কোরআন হাদিসের কিছু নাই, শুধু আছে ভাইরাল টপিক, ভাইরাল টপিক, বাস মাহফিল আসে এই ভাইরাল টপিক চালু করে। কারণ এত ভাইরাল টপিক তো টপিক পাইছে আমারটা পাইছে, আমি তো টপিক তু খাই আশরাফি টপিক পাইছি, বাস ইরাতেন কিছুদিন ছেড়ে দিছে। তো তাই না রাগ আছে, গুসা আছে, আমার কিতা নাই, আমার মারাত্মক রাগ। এরপর আমি আজকে বাধ্য হইয়া এই টপিকওয়ালা বক্তার বিরুদ্ধে লিখতে বাধ্য হইছি। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের কওমি অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র, অসংখ্য উলামায়ে কেরামদের উস্তাদ এবং আমাদের কলিজার টুকরা আল্লামা মুস্তাকুন নবী কাসিমি সাহেব দামাত বরকাতুহু, উনি আমারে অত্যন্ত মহব্বত করেন, ভালোবাসেন। আমি কয়েকবার ওনার মাদ্রাসাতেও গেছি, আমি ওনার মাদ্রাসাতে নামাজও পড়াইছি। হাজার হাজার শ্রোতাদের সামনে হুজুর আমাকে ইমামতি দিয়েছেন, আমি নামাজ পড়াইছি। এত মহব্বত আর এত ভালোবাসা হুজুরের সাথে আমার। ঘটনাক্রমে হুজুর কিছুদিন আগে কন্ট্রোলা বক্তাদেরকে নিয়ে কিছু বক্তব্য দিছিল, এটা আমরা উপদেশ হিসাবে মেনে নিছি, কারণ স্বাভাবিক বড়রা কিছু শাসন করতেই পারত, এটা কোনো অসুবিধা ছিল। কিন্তু ঘটনাক্রমে আমার সাথে একটা ঘটনা ঘটছে। এই হুজুরের বক্তব্যের কিছুদিন পরে আমি গাজীপুরের এক সাইডে এক জায়গায় বয়ান করতে গেছি। ওখানে আমি আমার পরে একজন বক্তা ছিল, উনিও মুরব্বী এবং পীর সাহেব, হাতে তসবিহ এবং বুজুর্গ, নাম বলে সবাই ছিল। এই বুজুর্গরে দিয়ে তারা দোয়া করবে। আমার কমিটি বলছে, হুজুর আপনি সাড়ে দশটা পর্যন্ত বয়ান করবেন, এরপরে আমরা হুজুরে তুলে দোয়া করে মাহফিল এগারোটার দিকে শেষ করে দিই। আমি এই নিয়মে বয়ানে বসি। বয়ানে বসার পরে এই আপনারা মতো প্রায় দেড় ঘন্টা বয়ান করছি। পরে আমি মাইক দিয়া বলতেছি যে হুজুরকে নিয়ে আসি, হুজুরকে নিয়ে আসেন, সময় শেষ। দুইবার বলার পরে আবার আমি আলোচনা লম্বা করতেছি। আমার সাথে লোকগুলা গিয়া হুজুরের কাছে গেছে, হুজুর বয়ানের সময় হয়েছে পাশ। উনি লড়তেছে না, উনি ওখানে মাদ্রাসার কামরার ভিতরে কি করে এটা জানা নাই, অনেকবার বলা হয়েছে। আমি মাইকটা তিনবার ডাকছি। ঘটনাক্রমে উনি আসতে আসতে শেষ পর্যন্ত আমার আরো আধা ঘন্টা বয়ান করতে হয়েছে, দুইটা ঘন্টা আমার দিয়ে বয়ান করাইলো। উনি এগারোটার সময় স্টেজে উঠছে, কিন্তু আমি সাড়ে দশটায় ছেড়ে দিতে পারতাম যদি উনি মুরব্বী না হতেন, উনি যদি বুজুর্গ না হতেন, তাহলে সম্মানার্থে আমি আধা ঘন্টা বেশি করছি। হুজুর না আসা পর্যন্ত মাইক ছেড়ে দিলে ওনার অসম্মান হবে। আমি ওনার ইজ্জত রাখার জন্য আমার আধা ঘন্টা সময় ধরে রাখছি, হুজুর আসুক। উনি আসার সাথে সাথে আমি মাইকটা সাইরা দিয়া হুজুরের ইজ্জতের সাথে বসাইছি, দোয়া নিয়া আমি খালি স্টেজ থেকে নামছি, শ্রোতা যা আছেন সব উঠে গেছে। আচ্ছা কোন হুজুর শ্রোতা যদি উঠে যায় কেন, আমার কোন দোষ আছে? আমি কি করতাম? আমি কি শ্রোতা ধরে বলছি আমার লোক সবাই এসে পড়ে? বরং সামান্য যতগুলো মানুষ মুসাফা করছে সবাই বলছে ভাই উনি বুজুর্গ মানুষ, আপনার ওনার ওয়াজটা শুনে যান, উনি রাগ করবে। প্রত্যেকটা শ্রোতার যদি একটা শ্রোতাও ফ্যান্ডেল নাই, পনেরো বিশ জন রয়েছে, বাকি সবাই উঠে গেছে।
তা আমি গিয়ে গাড়ি দিচ্ছি, কমিটির সাথে সাক্ষাৎ করে গাড়িটা ছাড়ছি, দেখি ওই বুজুর্গ মানুষ উনি খুতবাটাও ফলো না, উনি উঠতেই আরম্ভ করে দিচ্ছে যে কণ্ঠওয়ালা বক্তাদের ওয়াজ শোনার জন্য মানুষ আসে, আমরা এখন ওয়াজ করবো তো মানুষ নাই, মানুষ তো কণ্ঠের পাগল, কোরআন হাদিসের ওয়াজ শুনবো। আরে ভাই, আমার দোষ কি? আপনার মাঝে মানুষ নাই তো আমি কি করতাম? আমার বয়ান শোনার পরে তো মানুষ আমি বলি না যে আমার চলে আসে, শ্রোতারা উঠে গেছে। আর এখানে একটা দোষ আছে, দোষ হলো আপনি আসতে আসতে আধা ঘন্টা পরে আসবেন, আপনি এগারোটার সময় আসলেন, এরপর আর মানুষ কত বসে থাকবে? এইটার জাল আমার সাথে গেছে। আমি আমার ড্রাইভার বললাম গাড়ি খারাপ হবে, যাইতাম না। উনার এত ইজ্জত দিলাম আর উনি আমার বিরুদ্ধে কথা বললেন কেন? আমার খুব রাগ হচ্ছে। আমি গ্লাসটা খুললে ওনার বক্তব্যটা শুনলাম, শোনার পরে রাগে গুসায় আমি আইসা বসছি। আয়া পরের দিন এক মাহফিল, ময়মনসিংহের কোন জায়গায় মাহফিল করছিলাম, তখন এই কথাটা আমি বলছি যে বুজুর্গ পীর সাহেবরা এখন কণ্ঠওয়ালার বিরুদ্ধে লাগছে, কিন্তু এই কথা টপিকটা লাগিয়ে গেছে গিয়ে মুস্তাক নবীর উপর। কারণ এর কিছুদিন আগে মুস্তাক নবী সাহেব এই ব্যাপারে কথা বলছিল, আর আমার কথায় আর এই কথা লেগে গেছে। আমি কিন্তু খুব চাচ্ছিলাম আরেকজনের উপরে, আল্লাহর কি কি লীলা লাগিয়ে গেছে মুস্তাক নবীর। এখন মুস্তাক নবীর ভক্তবৃন্দ আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে, কিন্তু যারা উদ্ধার করতেছে এর থেকে হাজার গুণ বেশি মুস্তাক নবীর আমি ভালোবাসি। আমার নিজের ওয়াইফ যে সে পর্যন্ত হুজুরের ভক্ত, আমার ঘরে হুজুরের ওয়াজ চলে, আমি হুজুরের মাদ্রাসার যাই, আরো শুনে অবাক করে। আমার যে গাড়িটা দেখতেছে, করোনার সময় শোরুম থেকে আমি নিউ গাড়ি কিনি, নতুন যখন গাড়িটা শোরুম থেকে নামাই তখন আমি মুস্তাক নবী সাহেবের বলছি, হুজুর আমি আজকে শোরুম থেকে একটা গাড়ি নামাই, কিন্তু শর্ত হলো আপনার এখানে আসবো, আপনি আমার গাড়ি দুটো একটু দোয়া করবেন, তো তুমি গাড়ি নিয়ে আসো। ড্রাইভার নাই, আমি নিজে ড্রাইভ করে ঢাকার থেকে গেলাম কুমিল্লা চাঁদপুর লক্ষ্মীপুরের কাছাকাছি, মানে নোয়াখালীর কাছাকাছি। ওখানে সুবর্ণপুর গিয়া হুজুরের মাদ্রাসার গাড়ি রেখা দেখা সাক্ষাৎ করে হুজুরে আমার গাড়ির বসাই গিয়া মুনাজাত করেছি বরকতা, এত মহব্বত এত ভালোবাসা, আর কিছু কুচক্রী মহান সুযোগ সন্ধানী আমি ওয়াজাহাত করার আগে আগে ভিডিওটা এমন ভাবে সরাইছে, এর মাধ্যমে পুরো বাংলাদেশে তুলফা শুরু করেছে মুস্তাক নবীর বিরুদ্ধে আমি কথা বলছি। চিন্তা করেন, আমাদের শত্রু আমাদের ঘরের মানুষ, এর মধ্যে একটা বিতর্কিত বক্তা আছে। এই বিতর্কিত বক্তার কাজই হলো শুধু সমাজের সমস্ত মানুষের মধ্যে ফিতনা সৃষ্টি করা। এই বিতর্কিত বক্তার কাজই হলো মানুষের মধ্যে ফিতনা তৈরি করা। এ খালি খারে দিয়ে খারে লাগাইব, এই চিন্তা থাকে। ভাইরাল টপিক বিষয় নিয়ে সে সবসময় চিন্তা করে কোন টপিকটা ভাইরাল হয় এটা নিয়ে আলোচনা করা যায়। কোরআন হাদিসে তো কিছু নাই, শুধু আছে ভাইরাল টপিক, ভাইরাল টপিক, বাস মাহফিল হয় আসে এই ভাইরাল টপিক চালু করে। কারণ এত ভাইরাল তো ভাইরাল তোমাদের টপিক পাইছে, আমারটা হয় পাইছে, আমি তো টপিক টু খাই আজকে টপিক পাইছি, বাস ইরাতেন ফেসবুক ছেড়ে দিছে। তো তাই না রাগ আছে, গুসা আছে, আমার কি তা নাই, আমার মারাত্মক রাগ। এরপর আমি আজকে বাধ্য হইয়া এই টপিক ওয়ালা বক্তার বিরুদ্ধে লিখতে বাধ্য হইছি। অনেকে বলতেছে আপনি কোনটা ওয়াজাহাত করতে গিয়ে কোনটা করছেন। আমার কথা হলো আমি মুস্তাক নবীর বিষয়ে যে মানুষ যে সমালোচনা করতেছে এটা একটা মাহফিল পর্যন্ত তো আমার যাইতেই হবে, কারণ মিডিয়ার মাধ্যমে বলছি, মিডিয়ার মাধ্যমে প্রচার করতে হবে। তো মাহফিল পর্যন্ত আসার আগে আগে এই বিষয়টা ছিঁড়ে গেছে। এর মধ্যে আরেক ফেতনাবাজ আমার বিরুদ্ধে লেখছে, মানে ফেতনাবাজের বিরুদ্ধে লিখতে গিয়ে এই কথাও নাই। এই জন্য আজকে এই মাহফিল থেকে আমি জাতির উদ্দেশ্যে বলতে চাই, আমাদের আকাবির মুরব্বীদেরকে আমরা সবসময় সম্মান করে আসতেছি। এটা কওমি অঙ্গনের একটা আদব, আমরা উস্তাদদেরকে সম্মান করি, আমরা মুরব্বীদেরকে সম্মান করি, তাজিম করে, তারা যদি আমাদেরকে নিয়ে মার দরও করতো তাও চোখ রাঙায় কোনোদিন তাকাইত না। আর এটাও জেনে রাখবেন, আমি আশরাফি বেয়াদব না। আমার জীবনে কোনোদিন ছাত্র জমানা থেকেই পর্যন্ত কোনোদিন বেয়াদবি করছি না, কোন উস্তাদের লগে না। বরং যত মাদ্রাসায় আমি পড়ালেখা করছি প্রত্যেক মাদ্রাসার প্রধান বক্তা হিসেবে মাঝে মধ্যে আমি যাই। উস্তাদরা আমার সম্মান করে, স্নেহ করে, মহব্বত করে, কারণ বেয়াদবি করছি না। আজকে আমাদের মধ্যে বিশাল এক দ্বন্দ্ব লাগাইয়া তুলফার করে দিচ্ছে, কিন্তু আল্লাহ তো জানে ভিতরের অবস্থা। আমি ওই পিসাবের উপরে দাঁড়ার জন্য বক্তব্যটা বলছিলাম, তো লাগিয়ে গেছে আমি, কারণ এর আগে কিছুদিন আগে হুজুর এই কথা বলছে, আর মানুষ আমার হুজুর হুজুর টার্গেট করে দিল। অথচ আমি নাম মেনশন করলাম না। বাংলাদেশের বহু মুফতি নামের কলঙ্ক এরা আমার বিরুদ্ধে লিখে দিয়েছে। আরে আমি কি নাম মেনশন করছি? আপনি তো আমার কোনোভাবেই ধরতে পারবেন না, নামই উল্লেখ করে নাই, তা আপনি আমার বিরুদ্ধে কিভাবে লেখলেন? এই জন্য আপনারা এখানে উপস্থিত শুনেন, সুনামগঞ্জের বাসী, ভুল আপনাদের কাছে মেসেজ আসতে পারে, সহজেই এর ডিসিশন নিবেন না, কারণ আমি আপনাদের বিভাগের মানুষ। সিলেটবাসীকে বলছি, আমি আপনাদের বিভাগের মানুষ, খারাপ হলো আপনাদের ঘরের সন্তান, পালাই দিবেন বলি। আপনারা সুনামগঞ্জ যখন পানির নিচে আসিল, আমি আশরাফি রাত দিন মিস নাই এই আপনাদের সুনামগঞ্জের আওয়াজ আমি হাঁটছি, বহু মাদ্রাসা আমি দান করে গেছি, মানুষের কাছ থেকে টাকা নিয়ে দিয়ে গেছি। কেন? যেটাই হোক আমার সিলেটের মানুষ, বিপদে পড়লে আমরা, বিপদে পড়লে আপনারা, ঠিক কিনা? এই জন্য বাহিরের লোকগুলার কথা শুনে লাফায় না। আমাদের বহু সিলেটিরাও আমার বিরুদ্ধে লেখছে, কষ্ট লাগে। তোরা কেমন লেখলি? আমার বক্তব্য না শুনি লেখালেখি করলি।